আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, কিভাবে খুব সহজে দেশি ঘি বানানো যায় গ্রাম্য পদ্ধতিতে। প্রথমে দুধ ফুটিয়ে তার সর তুলে রেখে দিতে হবে। আজকেরটা আজ হবে না, আমরা আগের দুদিন তুলে রেখেছি, সেটা দিয়ে বানিয়ে নিচ্ছি। প্রথমে সরটা একটা পাত্রে ভালো করে নাড়তে হবে। এটা একটু স্মুথ হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে ঠান্ডা জল। গ্রীষ্মকালে ফ্রিজের জল ছাড়া কিন্তু হবে না। তারপর মাখনটা আলাদা করে নিতে হবে। মাখনটা একটা পেতলের পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। বাকি যে অংশটা থাকলো সেটাকে বলে ঘোল, এটাও খুব টেস্টি। তারপর মাখনটা গ্যাসে মিডিয়াম টু হাই ফ্লেমে 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিলে রেডি বাড়ির ঘি। এই যে কালো মতো দেখাচ্ছে, এটাও ঘিয়ের কালার হয়ে যাবে। আমার এই ধরনের ভিডিও আপনারা যদি ভালোবাসেন তো অবশ্যই করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।